হ্যালো বন্ধুরা, welcome to my another blog Korea with Zahid Khan Facebook page এবং ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আর আজকে ভিডিওতে দেখাবো দক্ষিণ কোরিয়ার এয়ারপোর্টের সামনে সবাই যার যার গন্তব্যস্থলে কী দিয়ে যায়, বাস, ট্রাক, তারপরে হচ্ছে গিয়ে ট্যাক্সি, বিভিন্ন রকমের ট্রেন, সব কিছু যানবাহন রয়েছে আপনি বাসায় যাওয়ার জন্য। তো আমি আমার এয়ারপোর্ট থেকে বের হয়ে আমি চলে আসলাম, তাই ভাবলাম আপনাদের জন্য একটা ভিডিও করে রাখি। ভিডিও করতে করতে দেখতে পাচ্ছেন সবাই ট্রলি এবং হাত ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে যার যার গন্তব্যস্থলে বাসায় ফেরার জন্য। এই যে বাসায় দেখতে সব মনিটরগুলো দেখতে পাচ্ছেন, এখানে কখন ট্যাক্সি আসবে, কখন বাস আসবে তার একটা মেমো দেওয়া আছে এখানে, আর একটা টাইম সেটিং করা আছে, ওই টাইমে আসবে আর ওই টাইমে দাঁড়িয়ে থাকবে। তো আমার যেহেতু বাস এক ঘন্টা পরে আমি বাসে আসবো, তো সেই জন্য বাসে আসার জন্য সিরিয়াল দিলে এখানে কোনো হাঙ্গামা নাই, ট্যাক্সি নাই, কোনো কিছু নাই, সব কিছু সিরিয়াল মোতাবেক এবং মনিটরের সিস্টেম, আধুনিক সিস্টেম। আপনি মোবাইলে চাপলে নম্বর চাপলে চলে আসতে পারে এবং টিকিট কাটলে টিকিটে আসতে পারেন। তো আমি দক্ষিণ কোরিয়ার ইনসন এয়ারপোর্টের বাইরে যে দৃশ্যগুলো, মানে যাত্রীরা বের হবার পর কে কীভাবে বাসায় ফেরে এবং কিভাবে কোথায় যায়, এবং বিশাল বড় এয়ারপোর্ট, আর পুরো এয়ারপোর্ট আমি দেখার সুযোগ করে দিলাম যতটুকু পারছি, ইনশাল্লাহ দেখবেন। ধন্যবাদ সবাইকে।